আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্সদের ভিডিওর জন্য আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ঝাল ঝাল একটি মজাদার ভর্তার রেসিপি। চলুন আপনাদের সাথে নিয়ে শুরু করি। আমি আজকে এখানে চারটে কাঁকরোল নিয়েছি আর আমি এখানে চীনা বাদাম নিয়েছি। বাদামগুলোকে আমি আগে থেকে ছিলে হালকা ভেজে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গিয়েছে, তাই আরেকটু আমি বাদামগুলোকে ভেজে নিব। কাঁকরোলগুলোকে আমি পরিষ্কার করে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। অনেকেই আছে কাঁকরোল পছন্দ করে না, যারা কাঁকরোল পছন্দ করে না তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটি। চুলায় চলে গেলাম, চুলায় একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কাঁকরোলগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। কাঁকরোলগুলো একটু কড়া করে ভেজে নিচ্ছি। কাঁকরোলগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার কাঁকরোলগুলোকে আমি নামিয়ে নেব। নিয়ে ওই কড়াইয়ে আবার আমি এখানে বাদামগুলোকে আরেকটু টেলে নিচ্ছি। আজকের ভিডিওতে যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক করতে ভুলে যাবেন না, শেয়ার করে দিবেন প্রিয় মানুষদের মাঝেও, আর অবশ্যই আপনাদের মতামত কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। ভাজা হয়ে গিয়েছে, এবার আমি শিলপাটায় চলে গেলাম। আমি কিন্তু আগে শুকনো মরিচ ভেজে নিয়েছি। আমি ভর্তাটাকে ঝাল ঝাল করবো, এর জন্য আমি কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আবার সামান্য লবণ দিচ্ছি, কারণ কাঁকরোল ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম। এর জন্য আমি এখানে আগে খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে আগে মরিচটাকে বেটে নিচ্ছি। এতটাই মজাদার এই কাঁকরোলের ভর্তা রেসিপিটি একবার যদি কেউ খেয়ে থাকেন তাহলে কিন্তু বারবার এই ভর্তাটি আবার বানাতে যাবেন রান্নাঘরে। মরিচটা বাটা হয়ে গেলে এবার আমি আগে থেকে ভেজে রাখা বাদামগুলো এখানে দিয়ে দিব। বাদামটাকেও খুব মিহি করে আমি বেটে নিচ্ছি। বাদামটা বেটে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু কাঁকরোলটাও এখানে দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। এটা স্কিপ হয়ে গিয়েছে, সবাই আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কাঁকরোলটাও খুব মিহি করে আমি বেটে নিচ্ছি। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাবেন না। বাটাবাটি ঝামেলা শেষ, এবার আমি নামিয়ে নিচ্ছি। সার্ভিং ডিশে নামিয়ে পরিবেশন করুন। গরম গরম ভাতের সাথে এই একটি ভর্তার পদ হলে কিন্তু সবাই অনেক মজা করে খেয়ে নেবে, বুঝতেই পারবে না যে এটা কাঁকরোল দিয়ে বানানো হয়েছে।
আমি এখানে এক চিমটে লেবু কেটে দিয়েছি। ভর্তার সাথে লেবু দিয়ে মেখে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আজ এখানেই শেষ করব, সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমার চ্যানেলটি পাশে থেকে যাবেন। দেশি হোমমেকার এই চ্যানেলটির পাশে থেকে।